আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় গাইস, আবারও আমরা একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। দেখেন এই ছেলেটাই এতটা লাজুক, যার কারণে ছেলেটা মাথায় তুলতেছে না। বাবা দেখি, নাম কি তোমার? তামজিদ। আমরা এর আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে এই ছেলেটার বাপ প্রবাসে থাকে। তোমার আব্বু কি দেশের বাইরে থাকে? মালয়েশিয়া থাকে। তোমার সাথে কথা বলে তোমার আব্বু? কয়দিন পর পর কথা বলে? হ্যাঁ। আজকে প্রিয় গাইস আমরা মেন মেন টপিকে দেখাবো যে কোন কোন বাচ্চার আব্বু আজকে বিদেশে থাকে, তাদের নিয়ে আজকে আমাদের ছোট্ট ভিডিও থাকবে ইনশাআল্লাহ, আমাদের সঙ্গেই থাকুন। দেশবাসী, আমরা আবারও চলে আসলাম আর একটা বিদেশি, যার বাপ বিদেশ থাকে, এই বিদেশির ছেলের কাছে। যাই হোক আব্দুল্লাহ, তোমার আব্বু কোন দেশে থাকে?
সৌদি আরবে থাকে।
সৌদি আরবে থাকে। কয় বছর ধরে গেছে?
এই তো এক বছর।
তুমি আব্বুকে বেশি ভালোবাসো নাকি আম্মুকে বেশি ভালোবাসো? আব্বুকে বেশি ভালোবাসো? আম্মুকে বেশি ভালোবাসো না? কিন্তু দুজনের মধ্যে সব থেকে বেশি কাকে ভালোবাসো?
আব্বুকে
আব্বুকে ভালোবাসো। সব থেকে বেশি মিস করো কাকে?
আব্বুকে।
আব্বুকে। এই যে সামনে কয়েকদিন পরে ঈদ আসতেছে, এই ঈদে যদি তোমার আব্বু থাকতো তাহলে কেমন হতো তোমার? খুব ভালো হতো। এখন যে তোমার আব্বু নেই, ঈদ কেমন কাটবে? দেখেন ছোট্ট বাচ্চা, আব্বু প্রবাসে থাকে, এই বাচ্চাদের জন্য দোয়া করুন। পাশে আর একটা ছেলে বসে আছে, তার সাথে একটু কথা বলবো। এই ছেলেটার আব্বু প্রবাসে থাকে। নাম কি তোমার?
মোহাম্মদ আবু মোহাম্মদ
তোমার আব্বু কোথায় থাকে?
সৌদি আরব।
সৌদি আরবে থাকে। হ্যাঁ, কত বছর ধরে গেছে? এক বছর। এর আগে কি বিদেশ ছিল না দেশে ছিল? বিদেশে ছিল। কয় বছর থেকে আসছিল? মেলা কয়েক বছর। এই যে সামনে কোরবানি ঈদ আসতেছে, তোমার আব্বু যে নেই, তোমাদের ঈদের মার্কেট হয়েছে? হ্যাঁ, মাশাআল্লাহ। তোমার আব্বু টাকা পাঠায় ঠিক মতো? যাক আলহামদুলিল্লাহ। তুমি কি তোমার আব্বুর সাথে ভিডিও কলে কথা বলো কোনো সময়? কোন কোন সময়
বিকাল রাত।
ফোন দেয় তোমার আব্বু? মাশাআল্লাহ। প্রিয় দেশবাসী, তো এই ছিল আজকে আমাদের ছোট্ট ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।